Hello guys, welcome to GDMRISING। চলে এসেছি তোমাদের সামনে পরে নতুন ঠিকানা যদুরহাটি যোগীপুকুর। এখানে রয়েছে 22,000 থেকে স্টার্টিং বাইক বন্ধুরা, তো স্কিপ না করে দেখতে হবে। তো দেরি না করে আমার ভিডিওটা শুরু করবো, সঙ্গে থাকো বন্ধুরা। স্যার রয়েছে, স্যার নমস্কার, কেমন আছেন?
ভালো আছি।
ফার্স্ট টাইম আপনার কাছে এসেছি, তো গাড়ির স্টক তো দেখছি মারাত্মক রয়েছে, আরো আছে।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে, অসুবিধা নেই। আর চার চাকা আছে।
আচ্ছা স্যার, এখানে আমি দেখতে পাচ্ছি new Taj motor bike centre and Taj builders, ব্যাপারটা কি?
হ্যাঁ, বিল্ডার্সও আছে।
আচ্ছা,
বিল্ডার্সের যাবতীয় মাল, মানে বিল্ডিং ম্যাটেরিয়ালস, ইট বালি সিমেন্ট পাথর রড যা লাগে, তার সঙ্গে আরো ফার্নিচার আছে।
হ্যাঁ, বাহ,
মানে বাড়ি পুরো সাজানো, বাড়ি রেডি হয়ে যাওয়ার পরে হ্যাঁ, খাট শোকেস আলমারি আলনা যা যেখানে লাগে কোনো অসুবিধা নেই, সব আছে। এটা আমার পাশে আবার আলাদা গোডাউন আছে।
মানে আপনারা যদি চান যে নতুন বাড়ি করবেন, তো নতুন বাড়ি করা থেকে যা জিনিসপত্র লাগবে সব কিন্তু স্যারের কাছে আপনি পেয়ে যাবেন।
আবার ঘর সাজানো, ফার্নিচারের যাবতীয় একটু।
ঘর সাজানো ফার্নিচারও পেয়ে যাবেন, বাহ, আর কি চাই, ফার্নিচারও পেয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা, এর সাথে আপনারা শুনছিলাম কি ফোর হুইলারেও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফলের, হ্যাঁ ও আছে, ওর আলাদা সব সব আছে এখন স্টকে।
আচ্ছা, ওগুলো আমরা পরে নেক্সট ভিডিওতে দেখে নেবো, আজকে আমরা অনলি শুধু দেখবো বাইক।
হ্যাঁ, নেক্সট ভিডিও দেবো। আমার আলাদা বড় গোডাউন আছে, সেখানে সব আছে।
আচ্ছা, তো আজকে শুধু বাইকই দেখা হোক নাকি, ওগুলো পরে আমরা দেখে নেবো।
ঠিক আছে, ঠিক ঠিক।
তো দেরি না করে আমরা ভিডিওটা শুরু করবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। স্যার অ্যাড্রেসটা একটু বলে দিন, কিভাবে আসবে আমাদের দর্শক বন্ধুরা?
এটা যদি কেউ কলকাতার দিক থেকে শিয়ালদার থেকে আসে, শিয়ালদার থেকে ট্রেন মসলন্দপুর নেমেও অটোয় করে আমার এইখান দিয়ে অটো যাচ্ছে বাড়ির সামনে দিয়ে। আবার হাড়োয়া রোড দিয়েও হাড়োয়ায় নেমে, মানে বসিরহাট যেটা আসে, হাড়োয়ায় নেমেও হাড়োয়াও অটো করে আমার এখান দিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দুই সিস্টেম আছে। কেউ বসিরহাট থেকে আসলে সে ওই একই সিস্টেম, মানে বাস, অটো, মোটরসাইকেল কোনো অসুবিধা, একদম মেন রোডের উপরেই।
মানে এটা হচ্ছে যোগীপুকুর, তাই তো?
হ্যাঁ, যদুরহাটি যোগীপুকুর, ওই যদুরহাটির পাশেই।
যোগীপুকুর, হ্যাঁ একদম একদম।
আর স্ক্রিনে তো নম্বর থাকবে, ফোন করলে তো একদম পুরো ডিটেলসে পেয়ে যাবে।
তো স্যার চলুন ভিডিওটা আমরা শুরু করি, গাড়িগুলো দেখাবো। এখানে রয়েছে অ্যাপাচি RTR 160, এখান থেকে আমরা দেখে নিই।
আর আরটিআর থেকে, হ্যাঁ হ্যাঁ, এটা BS4 এর গাড়ি, এটা BS6 এর গাড়ি, প্রায় 21 সালের গাড়ি এটা।
আচ্ছা, হ্যাঁ,
এটা 80,000 টাকা দাম,
80,000, 2021-এর গাড়ি, দাম রয়েছে মাত্র 80,000 টাকা বন্ধুরা।
BS6 এর।
আচ্ছা, এরপরে রয়েছে আবার RTR 160।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা BS4 এর একদম লাস্ট 20 সালের গাড়ি এটা।
আচ্ছা,
এটা নেবো আমি 75,000 টাকা।
75,000, 2020-র গাড়ি 75,000। আচ্ছা বলছি প্রাইসটা কি এটাই থাকবে ফিক্সড, না হালকা একটু ডিসকাউন্ট হয়ে যাবে যারা দেখছে বন্ধুরা?
ও মানে আসুক, আসলে অন টেবিল হালকা একটু ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো। এরপরে হচ্ছে আবার RTR 160।
আর এটাও BS6 এর গাড়ি, এটাও প্রায় 21 সালের গাড়ি।
হ্যাঁ,
এটা 75,000 টাকা দিয়ে দেবো।
75,000, 75। এরপরে নেক্সট দেখে নেবো আবার ব্ল্যাক এর সাথে রয়েছে RTR 160।
হ্যাঁ, এটাও BS6 এর গাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, এটাও 21 সালের গাড়ি। এটাও 75,000 টাকা দিয়ে দেবো।
75, 75। দাম কিন্তু হালকা কমে যাবে বন্ধুরা, আসতে হবে, ঠিক আছে।
আসতে হবে।
এরপরে নেক্সট হয়েছে আবার
এটাও BS6 এর গাড়ি, প্রায় 22-এর গাড়ি। হ্যাঁ, এটাও 75,000 টাকা দিয়ে দেবো।
75,000, 75। স্যার বলছি ফাইন্যান্সের সুবিধা আছে আপনার কাছে?
ফাইন্যান্সের সুবিধা আছে।
আচ্ছা, কিরকম কি ডাউন পেমেন্ট করতে হবে?
মোটামুটি 50% হলে ভালো হয়, মানে যেহেতু গাড়ি লো কোয়ালিটির সব গাড়ি তো বেশি তো দাম না, দাম তো কম।
আচ্ছা, হ্যাঁ, দামও বেশি না, আর ডাউন পেমেন্ট 50% করলে তোমাদেরও ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
চলো এরপরে আমরা দেখে নেবো জিক্সার SF।
হ্যাঁ, এটা 16 সালের গাড়ি, 16 কি 17 এরকম হবে।
বাহ, কন্ডিশন কিন্তু খুব ভালো রয়েছে, 16-17 মনে হচ্ছে না দেখে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। না না, খুব সুন্দর গাড়ি। এটা 50,000 টাকা নেবো।
50,000, 50,000-এ পেয়ে যাচ্ছে বন্ধুরা। এরপরে রয়েছে আবার হন্ডা হর্নেট।
হ্যাঁ, হর্নেট, এটা 17 সালের গাড়ি, BS4 এর গাড়ি।
হ্যাঁ,
এটা নেব 50,000 টাকা,
50,000, 50,000 পেয়ে যাচ্ছে একদম নতুনের মতন গাড়ি বন্ধুরা।
একদম নতুনের মতো।
এরপরে নেক্সট রয়েছে আবার হন্ডা হর্নেট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও BS4 এর গাড়ি। এটা নেব 55,000 টাকা।
কত বললেন? 55,000, 55,000।
55।
নেক্সট রয়েছে NS 160,
NS, হ্যাঁ, 160 NS, এও BS4 এর গাড়ি, 18 সালের গাড়ি। এটা নেব 55,000 টাকা।
55,000। নেক্সট রয়েছে অ্যাপাচি 4V 160, red কালারের সাথে রয়েছে, খুব ভালো কন্ডিশনে রয়েছে গাড়িটা।
এটাও 20 সালের গাড়ি, BS4 এর গাড়ি।
হ্যাঁ,
এটা নেব 60,000 টাকা।
60,000। চলো এরপরে আমরা দেখে নেবো স্কুটি,
স্কুটি ইয়ামা ফ্যাসিনো, 20 সালের গাড়ি, 40,000 টাকা।
40,000। বন্ধুরা 2020 ফ্যাসিনো, দাম রয়েছে মাত্র 40,000 টাকা, ফাইন্যান্স হয়ে যাবে, ঠিক আছে। এরপরে রয়েছে আবার টিভিএস,
টিভিএস ভিক্টর, টিভিএস ভিক্টর, এটা নেব 42,000 টাকা।
42,000। কোন ইয়ারের গাড়ি এটা?
এটা ওই 16-17 সালের এরকম।
17 গাড়ি, 42,000 টাকা। এরপরে রয়েছে আবার টিভিএস ভিক্টর, হ্যাঁ,
এটা 19 সালের গাড়ি, এটা 19 সালের গাড়ি, এও ভিক্টর, এটাও 42,000 টাকা।
এটাও 42,000। আচ্ছা, এরপরে রয়েছে ডিসকভার 125,
হ্যাঁ, এটা 18 সালের গাড়ি, একদম নতুনের মতো 18 সালের গাড়ি।
পুরো নতুনের মতন গাড়ি বন্ধুরা,
এটা 40,000 টাকা নেবো।
40,000। এরপরে আমরা দেখে নেবো আবার ডিসকভার 125,
হ্যাঁ, এটাও একই, এটা 17 সালের গাড়ি, এটা নেবো, এটাও 40,000 টাকা নেবো।
40,000, 40,000। সব গাড়িতে কিন্তু হালকা একটু ডিসকাউন্ট হয়ে যাবে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে আমরা দেখে নেবো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার কন্ডিশন খুব ভালো রয়েছে এটারও।
খুব সুন্দর গাড়ি, এটা 32,000 টাকা নেবো।
এরপরে রয়েছে হন্ডা, হ্যাঁ
শাইন গাড়ি, হন্ডা শাইন 42,000 টাকা।
42,000, 42, হন্ডা শাইন মাত্র পেয়ে যাচ্ছে 42,000 টাকায়। এরপরে রয়েছে বন্ধুরা গ্ল্যামার, হিরো গ্ল্যামার, একদম নতুন মতন গাড়ি। আচ্ছা, যে গাড়িগুলো নাম্বার প্লেটটা ভাঙা রয়েছে ওগুলো আপনি দিয়ে দেবেন তো?
হ্যাঁ, নাম্বার প্লেট আমি দিয়ে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা,
এটা 17 সালের, এটা 17 সালের BS4 এর গাড়ি, এটা নেবো 52,000 টাকা।
হ্যাঁ, 52,000।
হ্যাঁ, গ্ল্যামার, হ্যাঁ, এটা 13 সালের গাড়ি, এটা নেব 40,000 টাকা।
এরপরে নেক্সট রয়েছে আবার গ্ল্যামার, 40,000, 13-র গাড়ি। আচ্ছা, এটা 13-র গাড়ি 40,000, একটু কি ডিসকাউন্ট হয়ে যাবে?
সে আসুক।
আসার পরে ডিসকাউন্ট হয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুক। হ্যাঁ,
এরপরে নেক্সট হচ্ছে আবার গ্ল্যামার,
17 সালের গাড়ি, এই গ্ল্যামারটা নেব 53,000 টাকা।
53,000 টাকা, ঠিক আছে। গ্ল্যামার পেয়ে যাচ্ছে 17, মাত্র 53,000 টাকা। পরে রয়েছে নেক্সট রয়েছে হন্ডা লিভো,
হন্ডা লিভো, এ খুব সুন্দর তেল সার্ভিস, সত্য তেল সার্ভিস।
হ্যাঁ,
এটাও প্রায় 17 সালের গাড়ি, এটা কমেই হয়ে যাবে, অসুবিধা নেই।
তাও কিরকম কি হবে?
মোটামুটি 45,000 টাকা দিই।
45,000। চলো, এরপরে হচ্ছে আবার হিরো গ্ল্যামার, ব্ল্যাকের সাথে নতুনের মতন গাড়ি, 55,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 55,000 টাকা।
কোন ইয়ার এটা?
এটা প্রায় 18-র গাড়ি।
18-র গাড়ি 55,000। এরপরে রয়েছে আবার গ্ল্যামার। দাদার কাছে কিন্তু গ্ল্যামার, অ্যাপাচি প্রচুর রয়েছে, আর প্রচুর স্টক রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হিরো গ্ল্যামার দাদা কি আছে?
গ্ল্যামার রেড কালার, এ BS4 এর গাড়ি, এটা নেব 56,000 টাকা।
হ্যাঁ, 56,000। নেক্সট রয়েছে আবার হিরো গ্ল্যামার,
হ্যাঁ, এও 18-র মিডিলের গাড়ি, এ BS4 এর গাড়ি, এটা নেব 58,000 টাকা।
58,000 টাকা। আচ্ছা দাদা, আপনার এখানে 22,000 থেকে স্টার্টিং রয়েছে, তো সেই গাড়িটা দেখাবো, সঙ্গে থাকো, ওই সাইডে রয়েছে, দেখাবো, স্কিপ না করে বন্ধুরা দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ, 22,000 দেখাবো, এখনো যাইনি ওই সাইডে। হ্যাঁ,
আবার রয়েছে তোমাদের কাছে হিরো গ্ল্যামার,
এটাও ওই 18 মিডিলের গাড়ি, এটা নেবো 56,000 টাকা।
আচ্ছা 56,000। এরপরে রয়েছে সুপার স্প্লেন্ডার,
হ্যাঁ, সুপার স্প্লেন্ডার BS4 এর গাড়ি, এই 18-র গাড়ি, 18 সালের মিডিলের গাড়ি, এটা নেব 57,000 টাকা।
হ্যাঁ 57,000 টাকা। এরপরে নেক্সট হচ্ছে ব্ল্যাক এর সাথে হিরো স্প্লেন্ডার, সুপার স্প্লেন্ডার,
হ্যাঁ, সুপার স্প্লেন্ডার BS6 এর গাড়ি, BS6 এর, এটা নেবো 60,000 টাকা।
হ্যাঁ 60,000। এরপরে নেক্সট হচ্ছে আবার সুপার স্প্লেন্ডার, নতুনের মতন গাড়ি পুরো,
সুপার স্প্লেন্ডার, হ্যাঁ, এটা 21-এর প্রায় লাস্টের গাড়ি, BS6 এর গাড়ি, এটা নেবো 55,000 টাকা।
55,000। এরপরে রয়েছে Honda Shine, SP Shine,
Shine আছে, SP Shine একদম নিউ মডেল, BS6 এর গাড়ি, এটা 21 সালের গাড়ি, এটা নেব 70,000 টাকা।
70,000। পরে রয়েছে বন্ধুরা থান্ডারবার্ড 350, পুরো একদম নতুন মতন গাড়ি বন্ধুরা, দেখে নাও, খুব ভালো কন্ডিশনে রয়েছে গাড়িটা। নিতে হলে আসতে হবে কোথায়? New Taj Motor bike centre.
motor. এটা 17 সালের গাড়ি, ওই 16-17 এরকম হবে। খুব ভালো কন্ডিশনে আছে গাড়িটা, খুব কম দামেই দেবো, মাত্র 85,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ
85,000 টাকা বন্ধুরা, ফাইন্যান্স হয়ে যাবে তাই তো?
হ্যাঁ,
চলো এরপরে আমরা দেখে নেবো এনটর্ক, টিভিএস এনটর্ক 125, খুব ভালো কন্ডিশনে রয়েছে স্কুটি।
BS6 এর গাড়ি, 21 সালের গাড়ি,
হ্যাঁ,
ওটা নেবো 55,000 টাকা।
55,000। এরপরে রয়েছে ইয়ামাহা রেজেডার
ZR, এটা নেবো 52,000 টাকা।
52,000। কোন ইয়ারের এটা?
এটা ওই 19 সালের গাড়ি।
19-এর গাড়ি। নেক্সট হচ্ছে আবার ইয়ামাহা রেজেডার।
হ্যাঁ, ওই ZR, ওটাও BS6 এর গাড়ি, এটা প্রায় 21-এরই গাড়ি।
হ্যাঁ, আচ্ছা, 58,000 টাকা, ফাইন্যান্স হয়ে যাবে বন্ধুরা।
এটা নেবো 58,000 টাকা।
আর ডিসকাউন্ট তো অবশ্যই হবে, কারণ তোমরা আমাদের ভিডিও দেখছো।
অবশ্যই।
এরপরে নেক্সট আমরা দেখে নেবো বাইরে আরো কিছু গাড়ি রয়েছে, এই গাড়িগুলো আমরা দেখে নিই। তো এই গাড়িটা রয়েছে ডিসকভার 125,
হ্যাঁ হ্যাঁ,
কন্ডিশন খুব ভালো রয়েছে,
খুব ভালো কন্ডিশন। এটা 25,000 টাকা নেবো।
25,000। বাহ বন্ধুরা দেখে নাও, ডিসকভার 125 মাত্র পেয়ে যাচ্ছে 25,000 টাকা, কন্ডিশন A1। কোন ইয়ার দাদা এটা?
এটা ওই 12-র গাড়ি,
12 গাড়ি। এরপরে রয়েছে নেক্সট আবার অ্যাপাচি RTR 160,
8। হ্যাঁ, এটাও নেবো 25,000 টাকা।
25,000। এটাও 25, মানে RTR 25,000। বন্ধুরা দেখে নাও ইয়ারটা
এটা 11-র গাড়ি।
11 গাড়ি, টায়ারের কন্ডিশন কিন্তু খুব ভালো রয়েছে।
হ্যাঁ,
এরপরে রয়েছে আবার আমার এজেডার
এটা নেবো 45,000 টাকা। এ প্রায় 20-র গাড়ি, 19-এর লাস্টের গাড়ি।
45,000 টাকা। আচ্ছা নেক্সট আমরা দেখে নেবো Honda Shine, SP Shine.
এটা শাইন। হ্যাঁ, এটা 10 মাস বয়স, এটা 75,000 টাকা নেবো।
আচ্ছা 75,000, জাস্ট ধুলো পড়ে রয়েছে আর কিছু না, একটা ওয়াশ হবে গাড়ি পুরো শোরুম পিস, দাম মাত্র 75,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে এখানে রয়েছে TVS XL 100, TVS XL 100, এটাও খুব ভালো কন্ডিশনে রয়েছে। সামনে নাম্বার প্লেটটা ভাঙা আছে, ওটা দাদা চেঞ্জ করে দেবে।
21 সালের গাড়ি, এটা BS6 এর গাড়ি, 42,000 টাকা।
আচ্ছা হ্যাঁ, 42,000 টাকা, 21-এর গাড়ি, দাম 42,000। নেক্সট হচ্ছে TVS Star City 110, condition A1,
25,000 টাকা।
25,000, 25,000 পেয়ে যাচ্ছে বন্ধুরা টিভিএস স্টার সিটি। এরপরে রয়েছে ডিসকভার,
ডিসকভার 100,
হ্যাঁ
এটা নেবো 26,000 টাকা।
26,000, ডিসকভার 100 26,000। বন্ধুরা এখানে লুকিয়ে আছে 22,000-এর বাইক, সঙ্গে থাকো, দেখতে থাকো স্কিপ না করে। এরপরে রয়েছে আবার টিভিএস স্টার সিটি 25,000, কন্ডিশন খুব ভালো রয়েছে বন্ধুরা, দাম মাত্র 25,000 টাকা।
টিভিএস, হ্যাঁ, এটাও 25,000 টাকা।
এইসব গাড়ি কিন্তু ক্যাশে নিতে হবে, ফাইন্যান্স হবে না। নেক্সট হচ্ছে আবার হিরো HF deluxe,
হ্যাঁ, এটা 14 সালের গাড়ি এটা, এইচএফ ডিলাক্স, এটা 22,000 টাকা।
আচ্ছা, এটাই সেটা 22,000 বন্ধুরা, 22,000-এ হিরো এইচএফ ডিলাক্স, কোনো কথা হবে না, চাবুক গাড়ি, ঠিক আছে? এই গাড়ি তেল খাবে অল্প, দৌড়াবে বেশি, দাম রয়েছে মাত্র 22,000 টাকা। দাদা নাম ট্রান্সফার কতদিন কি লাগবে সময়?
নাম ট্রান্সফার ওই 15 দিন 20 দিন।
15 দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তোমার এখান থেকে তো হয়ে যাবে সব। চলো নেক্সট আমরা দেখে নেবো পালসার S150, single ডিসের সাথে আছে এটা।
এটা, হ্যাঁ, এটা 16 সালের গাড়ি,
আচ্ছা,
এটা নেবো 32,000 টাকা।
32,000, 2016-র গাড়ি 32,000 বন্ধুরা, অল পেপারস কমপ্লিট। আচ্ছা দাদা, কোনো গাড়িতে যদি ইন্স্যুরেন্স পলিউশন ফেল থাকে সেটা কি তোমার এখান থেকে হয়ে যাবে?
হ্যাঁ, সে আমার বললে আমি কাটিয়ে দেবো।
হয়ে যাবে তো, কোনো চাপ নেই বন্ধুরা, সব হয়ে যাবে। তো বন্ধুরা আজকে আমরা তোমাদের পুরো কালেকশন দেখিয়ে দিয়েছি, স্যারের কাছে এর থেকে আরো বেশি কালেকশন আছে, তাই তো?
হুম,
যদি তোমাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে নাম্বার হচ্ছে স্ক্রিনেতে, ফোন করতে পারো। আর চলে আসবে কোথায়? New Taj motor bike centre. Sir বলছি ওপেনিং টাইম কি আছে শোরুমে?
ওই 9টার থেকে রাত 8টা পর্যন্ত, সকাল 9টার থেকে রাত 8টা।
আচ্ছা, তো বন্ধুরা নাম্বার হচ্ছে স্ক্রিনেতে, ফোন করো, তাড়াতাড়ি চলে আসো new Taj motor bike centre.